হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ইমামুল মণ্ডল। আজকের ভিডিওতে থাকছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। কি বলছেন দেখুন, সাংবাদিকদের প্রশ্নের কিভাবে কি সুন্দরভাবে উত্তর দিল।
বাবরি মসজিদ প্রতিষ্ঠার কথা বলেছেন, পাল্টা দেখা যাচ্ছে যে অম্বিকানন্দ মহারাজ তিনি মুর্শিদাবাদের বাইশটি বিধানসভাতেই ছোট বড় মাঝারি মাপের রাম মন্দির প্রতিষ্ঠার কথা বলছেন।
দেখুন, দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে, এইগুলো বাড়তে থাকবে। ও তো অম্বিকানন্দ মহারাজজি ও যে দুশো চুরানব্বইটা বিধানসভাতেই করবো সেটা বলেনি, হয়তো আগামী দিনে বলবে। আবার বার খেয়ে হুমায়ুন কবির সাহেব দুশো চুরানব্বইটাতে বাবরি মসজিদ তৈরি করবো এটা বলে ফেলেনি, সেটা আমাদের এখন হয়তো আগামী দিনে বলতে পারে। দু হাজার ছাব্বিশ ইলেকশানে কি তৃণমূল কি বিজেপি, ভালো জায়গায় কেউ নাই। প্রধান বিরোধী দল বিজেপি যে ভূমিকা পালন করা দরকার, তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট চলছে, তাদের দল পরিচালনা করছে, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য এই মন্দির মসজিদের খেলা খেলতে হবে। আর তৃণমূলে তৃতীয়বারের ক্ষমতায় এসে ডবল ডবল চাকরির স্বপ্ন দেখিয়ে ক্ষমতায় আসলো। দেখুন, আজকে হাজার দিনের ওপরে চাকরি চুরি গিয়েছে, তারা আন্দোলন করছে। সাড়ে আটশো দিনের ওপরে গ্রুপ ডি চাকরি চুরি হয়েছে, এই অভিযোগে তারা আন্দোলন করছে। সম্পূর্ণরূপে ব্যর্থ রাজ্য সরকার। না শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান কোনো দিকে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারেনি, ক্রমশ পেছন দিকে যাচ্ছে। এগিয়ে বাংলা বললেও আমরা পিছিয়ে বাংলা দেখতে পাচ্ছি। হ্যাঁ, দুর্নীতি, অন্যায়, অনাচার, খুন, নারীদের নিরাপত্তা, যত অনৈতিক কাজের দিকে এগিয়ে যাচ্ছে, ভালো কাজের দিকে পিছিয়ে যাচ্ছে। এইটাকে তো চাপা দিতে হবে। অর্থনৈতিকভাবে দেশ পেছনে চলে যাচ্ছে, আপনার বেকারত্বে দেশ পেছনে চলে যাচ্ছে, ক্ষুধার সুযোগে দেশ পেছনে চলে যাচ্ছে, বাচ্চারা যে অপুষ্টিতে ভুগছে, আফ্রিকার দুটো দেশের, আফ্রিকা মহাদেশের দুটো দেশের পরই ভারতের স্থান তৃতীয়তে। এইগুলোকে ধামা, এগুলোকে চাপা দেওয়ার জন্য তো বুথে আপনার বিধানসভা ভিত্তিক মন্দির করতে হবে, চাকরি দিতে পারছে না, বাবরি মসজিদ তৈরি করতে হবে, এই বলে মানুষকে মাতিয়ে রাখার চেষ্টা হচ্ছে। একবারের জন্য ওই অম্বিকানন্দ মহারাজজি এবং হুমায়ুন কবিরজি বললেন না যে মুর্শিদাবাদের সব থেকে বেশি পেঁয়াজ চাষ হয়, পেঁয়াজটার চাষিরা তার উৎপাদিত ফসলের সঠিক দাম পায়নি পায় না, সেই জন্য ওখানে একটা হিমঘরের প্রয়োজন আছে, মাল্টিপারপাস হিমঘর থাকুক, যেখানে কৃষকরা পেঁয়াজটা রাখবে এবং যথা দামে বিক্রি করতে পারবে। এই নিয়ে একবারও চর্চা হয়নি, আর এরা ওরা করবেও না, কারণ এই নিয়ে চর্চা করলে তো মানুষের রুজি রুটির প্রশ্নতে চর্চা করলে তো উল্টে তাদেরকে কোশ্চেনের সম্মুখীন হতে হবে। তারা যাতে না কোশ্চেনের সম্মুখীন হয় সেই জন্য কেউ মন্দির করবে বলছেন তো কেউ মসজিদ করবেন, অসুবিধে কোথায়, করুক না, যার ভালো লাগবে সেই জায়গাটা ভগবানের নামে আল্লাহর নামে উৎসর্গ করে করুক না।
এবার বাংলাদেশ, বাংলাদেশের ধর্মান্তকরণের প্রচুর অভিযোগ সামনে আসছে, জোর করে ধর্মান্তকরণ করা হচ্ছে বলে অভিযোগ আসছে।
এখনও পর্যন্ত ওই অভিযোগটা আমি আমার কাছে এসে পৌঁছানি, হতে পারে আমি অভিযোগের যেহেতু এসে পৌঁছানি আমি স্ট্রিক্টলি বলতে পারবো না, তবে একটা কথা বলি, আমি আবারও ফিরে আসছি। আমি বিগত দিনে চিৎকার করেছি, আজকেও বলছি, বাংলাদেশের হিন্দুদের ওপরে দমনপীড়ন হচ্ছে। তার প্রমাণ হিসাবে গতকালকে বাংলাদেশ প্রেস সচিবের যিনি ছিলেন আছে ইন্টেরিয়াম গভর্নমেন্টের, তেনার একটা প্রেস স্টেটমেন্ট আপনারা হয়তো অনেকে দেখিয়েছেন বা আপনারা অনেকে দেখেছেন যে তিনি সেখানে স্বীকার করেছেন যে ছেষট্টিটা অলরেডি মামলা দায়ের হয়েছে, যে যে মামলাগুলো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের যা হয়েছে সেই মর্মে, এবং সত্তর জনের অধিক কিন্তু গ্রেপ্তার করেছে যারা হিন্দ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার করেছে। এটা আমি জানি এবং এটা খবর পেয়েছি, এটা আমি আজকেও বলছি, বাংলাদেশে এই অন্যায়টা বন্ধ হওয়া উচিত এবং ভারতবর্ষেও যেগুলো চলছে সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন সেটাও সাথে সাথে বন্ধ হোক।
আপনারা বারংবার অভিযোগ করছিলেন যে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপে হয়তো আরো সদর্থক ভূমিকা দেখা যেত। এখন আরএসএস বলছে যে আমাদের সবাইকে বাংলাদেশে নিপীড়িত হিন্দু সংখ্যালঘুদের পাশে দাঁড়াতে হবে, সর্বশক্তি দিয়ে পাশে দাঁড়াতে হবে, দিনের পর দিন এটা চলতে পারে না, অবিলম্বে এই অত্যাচার বন্ধ করতে হবে। মোদী সরকারের কাছে আবেদন করছেন আরএসএস এর এক নেতা।
এটা আমি ডে অন থেকে তো বলে আসছি, আপনাদের চ্যানেলেই প্রথম আমি বলেছি, মুখ খুলেছি বাংলাদেশ নিয়ে, যে টিভি নাইনকে বলেছিলাম যে বাংলাদেশ ইস্যুতে দেশের প্রধানমন্ত্রীর মন্তব্যর আমরা অপেক্ষায় আছি, তিনি এই বিষয়ে মুখ খুলুক। আজকে দেখুন সমস্ত বিজেপিরকে যিনি যারা সবথেকে বেশি শক্তি যোগায়, বিজেপিকে সবথেকে বেশি যারা ব্যাকিং করে, সেই সেই আরএসএস আজকেও তারাও মুখ খুলছে। আমরা আমি বাংলাদেশের ঘটনার ডে অন থেকে বলে আসছি, সত্যি আমাদের ভাবাচ্ছে দেশের প্রধানমন্ত্রী বা আমার দেশের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার, তাদের নীরব কেন? তারা তারা কেন এই বিষয়ে কথা বলছে না? এই বিষয়ে কথা বলা দরকার।
বাংলাদেশে আজকে একটা লং মার্চ করছে বিএনপি, যে লং মার্চটা ভারত সীমান্তে এসে শেষ হবে আগরতলায়, ঢাকা থেকে সকাল থেকে শুরু হয়েছে।
এখানে শুভেন্দু অধিকারী বাবু পেট্রোপোলে গিয়ে লং মার্চ করছেন, ফসল আটকাবো, হ্যান করবো ত্যান করবো বলে চিৎকার করছেন, এখানকার হিন্দু ভোটারদের মন পেতে চাইছেন। ঠিক ওপারে ও বিএনপি জানে কিছুদিন পরেই হয়তো ইলেকশন হবে, ওখানকার মুসলমানদের মন পেতে হবে, ওখানকার মুসলমানদের ভোটটাকে পকেটে ভরতে হবে, ওই জন্য ইন্ডিয়া অভিমুখ হচ্ছে। ওরা ভালো করে জানে যে বর্ডারের আশপাশে তো দূরের কথা, যেখানে ইন্ডিয়ার মিসাইল যত অবধি যাবে ওই ওর র্যাডারের আশপাশে আসবে না। শুধুমাত্র বাংলাদেশের সাধারণ নাগরিককে তাতানোর জন্য ভোটটা যাতে তাদের পক্ষে আসে এই ধরনের এগুলো করছেন, ঠিক যেভাবে আমাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলের শুভেন্দু অধিকারী বাবুরা করছেন।
চিন্ময়বাবুর পক্ষে আইনজীবী দাঁড়ানো নিয়ে একটা বা চর্চা হচ্ছিল যে হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু বর্তমানে যা জানা যাচ্ছে তাতে চিন্ময়বাবুর হয়ে আইনজীবীরা লড়বেন।
আপনি বাংলাদেশে চলে যাচ্ছেন, আমাদের ইন্ডিয়াতে, আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের ডায়মন্ড হারবারে চলে যান, একটা মিছিল থেকে ডায়মন্ড হারবারের এমপি মহাশয়ের বাড়ির কোনো এক নাবা নাবালিকা সদস্য সদস্য সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে। অবশ্যই এই মন্তব্যকে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না, আমরাও ধিক্কার নিন্দা জানাচ্ছি, আইনত ব্যবস্থা নেওয়ার তখন আমরা কথা বলেছিলাম। সেই জন্য বেশ কয়েকজনকে অ্যারেস্ট করেছিল। আপনারা জানেন বেশ কয়েকটা ডেটে আইনজীবীদেরকে দাঁড়াতে দেয়নি, কারণ এখানে এখানে যে ঘটনা ঘটেছে রাজনৈতিকভাবে সংখ্যালঘু আর রাজনৈতিকভাবে সংখ্যাগুরুরা আইনজীবী দাঁড়াতে দেয়নি। ঠিক একইভাবে বাংলাদেশে এটা হয়েছে। তো আমাদের মনে হয় বাংলাদেশের চর্চার সাথে সাথে তার আগে আমাদের ডায়মন্ড হারবারটাকে চর্চা করা দরকার যে আমাদের ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলেতেও এই ধরনের ক্ষমতার অপব্যবহার করে আইনি সহায়তার, যেখানে সরকার পক্ষ সরকার পক্ষকে প্রয়োজনের অ্যাডভোকেট প্রোভাইড করতে হবে, সেক্ষেত্রেও উইদাউট অ্যাডভোকেটে বেশ কয়েকটা ডেট পার হয়ে গেছিলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
আবার একটু ধর্মের দিকে যাই। দীঘায় যেটা হচ্ছে সেটা জগন্নাথ মন্দির নয়, ওটা জগন্নাথ কালচারাল সেন্টার। উনি ভণ্ড হিন্দু, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলছেন বিরোধী দলনেতা। আমি প্রমাণ করে দেব, দৈবজ্ঞ জিকে এনে দীঘা সহ এলাকায় বিশাল ধর্মসভা করব। বিরোধী দলনেতা বলছেন মুখ্যমন্ত্রী ভণ্ড হিন্দু।
দেখুন, এখন শুভেন্দু অধিকারী বাবুর সাথে সিএম ম্যামের এখন লড়াই চলছে, কে হিন্দুত্বের ঠিকাদার হবেন, কে হিন্দুত্বের রক্ষাকর্তা পশ্চিমবাংলায় হবে, পশ্চিমবাংলার হিন্দুত্বের সবথেকে বড় লিডার কে হবে, শুভেন্দু অধিকারী হবে না মমতা ব্যানার্জি হবে, এই নিয়ে দুজনের মধ্যে লড়াই চলছে। ওই জন্য কেউ আপনার দীঘাকে কালচারাল সেন্টার বলতে পারে, আবার কেউ কালচারাল সেন্টারটাকে মন্দির বানিয়ে দিতে পারে। কিন্তু দুজনের লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে দুজনের বক্তব্য, একজন তো অলরেডি তিরিশ পার্সেন্ট সাতাশ পার্সেন্ট মুসলমানের মধ্যে একটা হেভি অংশকে পকেটে ভরে নিয়েছে, এবার দরকার হিন্দু ভোট, সেটার সেটার খোঁজ এখন রাস্তায় নেমেছে। আর একজন সত্তর সাতাত্তরটা ছিল, সেটা পার করবে কি পিছনে আসবে, সেই লড়াইয়ে কীভাবে জিততে চাই, কীভাবে জিতবো, সেই লোককে হিন্দু ভোট তার পকেটে আনতে হবে। এই জন্য নিজে কে বড় হিন্দুত্বের লিডার এই নিয়ে লড়াই চলছে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবেন, আপনাকে ভণ্ড হিন্দু বলেছে, মুখ্যমন্ত্রী হয়তো দেখবেন চারটে শ্লোক বলে দিয়ে আবার শুভেন্দু দেখে বলবে ও কবে হিন্দু হলো। এই লড়াই এদের চলছে। কিন্তু এদের তো এই লড়াইটা নয়, কে হিন্দু কে মুসলমান সার্টিফিকেট দেওয়া তো এনাদের কাজ নয়, এনা তো ধর্মগুরুও নয়। এনাদের উচিত হচ্ছে একজন বিরোধী দলনেতা হিসাবে যেভাবে রাজ্যের চাকরি চুরি গিয়েছে, মাঠে ময়দানে থেকে লড়াই করে চাকরিগুলোকে ফিরিয়ে দেওয়া। বিরোধী দলনেতা হিসাবে আর দেউচা পাঁচে মিলে যেভাবে জায়গা দখল করে নিচ্ছে আদিবাসীদের, তার বিরুদ্ধে কথা বলা, বিরোধী দলনেতা হিসাবে মুসলিমদের যেভাবে সংরক্ষণ বাতিল হয়েছে সঠিক পন্থায় সংরক্ষণ করার জন্য দাবি তোলা, মুসলমানরা চাকরি পাচ্ছে না তার হয়ে বিরোধী দলনেতার কথা বলা দরকার, সেটা বাদ দিয়ে এই কাজে তিনি মেতে আছেন। কে হিন্দু কে ভণ্ড হিন্দু সেই তার ক্লাসিফিকেশন করছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রীর দরকার ছিল রাজ্যের সমস্ত নাগরিকের অধিকারকে বুঝিয়ে দেওয়া, তা না করে তিনি কখনো চলে যাচ্ছেন বড়মার মন্দিরে, কখনো চলে যাচ্ছেন খিদিরপুরের মসজিদে, কখনো চলে যাচ্ছেন রেড রোডে ঈদের নামাজে, কখনো চলে যাচ্ছেন দীঘার জগন্নাথ মন্দিরের কিভাবে পরিকাঠামো কতটা কি আছে সেটা দেখতে। মানে সবাই দেখুন একটা একটা লক্ষ্য জায়গা ভালো নিয়ে জায়গায় পৌঁছে দিচ্ছে, যে সাবজেক্ট সেটা অবজেক্টকে নিয়ে বেশি মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি হারিয়েছিলাম, দু হাজার ছাব্বিশে চ্যালেঞ্জ করছি, যে কোনো জায়গায় আপনি আসুন, আপনাকে কুড়ি হাজার ভোটে হারাবো। বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলছে।
যে কাউ যে কোনো মানুষকে চ্যালেঞ্জ ছুটতে পারে, আমাকেও চ্যালেঞ্জ ছুড়েছে দু হাজার ছাব্বিশে আমি যদি ভাঙড়ে যদি দল মানে আমাকে পারমিশন দেয় আমি দাঁড়াই তাহলে আমাকে অনেক ভোটে হারাবে। এ তো এগুলো তো রাজনৈতিক কথা, এ তো বাজার গরমের কথা। মানুষ চাইলে হবে, আর মানুষ চাইবে কিভাবে? মানুষকে তো ভোটদানের সেই জায়গাটা দিতে হবে। কোটি কোটি টাকা খরচ করে সেন্ট্রাল ফোর্সকে নিয়ে আসছে শান্তিপূর্ণ ভোট হবে বলে, ঘোড়ার ডিম হচ্ছে। রাজ্য পুলিশ যেভাবে ভোট করায় সেন্ট্রাল ফোর্সও সেই একইভাবে হচ্ছে। এটা এটাই নির্বাচন কমিশনকে ঠিক করা দরকার, ইসিআইকে ঠিক করা দরকার, যে নিশ্চিত করা দরকার মানুষের মতামতকে প্রাধান্য দেওয়া। মানুষ যদি মতামতকে প্রাধান্য দেওয়ার জায়গায় যায়, না শুভেন্দুবাবু মার্কেটে থাকবে না মমতা ব্যানার্জি থাকবে, এই দুজনকে মানুষ কিন্তু বর্জন করবে।
ভাঙড়ে আপনার দাঁড়ানো নিয়ে সংশয় আছে?
দেখুন, আমি তো চাইবো আমাকে দেওয়া হোক, দলের তো কথাই শেষ কথা।
দলে আপনিই চেয়ারম্যান, তাহলে
হ্যাঁ, হতে পারে, দলের মধ্যে একটা গণতন্ত্র আছে, দল চেয়ারম্যান মানেই আমি শেষ কথা বলবো এ ধরনের।
নওশাদ সিদ্দিকী ভাঙড়ে নাও দাঁড়াতে পারে,
দেখুন দেখুন আমাকে, আমি তো ইচ্ছা এখন দাঁড়াবো, যদি দল না দেয় তো আমি কিছু করতে পারি না।
অন্য কোথাও নিজের জেলায় অন্য কোথাও।
না, সে কোথায় কি আছে সে সময়ের সাথে রাজ্য কমিটিকে জানাবো, কিন্তু এখন প্রসঙ্গ যদি আমি ভাঙড়ের বিধায়ক সেই হিসাবে বলবো তো আমি ভাঙড়ে দাঁড়াবো। দল যদি আমাকে সেই জায়গাটায় না নিয়ে যায় যে না এখানের পরিবর্তে ওখানে দিতে হবে, না তোমাকে এবারে দাঁড়াতে হবে না, যেভাবে লোকসভা নির্বাচনে আমাকে আমাকে আমার ইচ্ছা ছিল আমি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো, মানসিক প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু দল নমিনেশন দেয়নি আমাকে, অন্য কোনো জায়গাতেও নমিনেশন দেয়নি।
দল যা সিদ্ধান্ত নেবে, দল যদি বলে ভাঙড় ছেড়ে বসিরহাট যেতে, দেগঙ্গা যেতে,
একদম দল যদি বলে ভাঙড় ছেলে নন্দীগ্রামে যেতে, নন্দীগ্রামে ছুটে যাবো।
জাঙ্গিপাড়ায় যেতে, চলে যাবে।
আমার নিজের বিধানসভা, আমার যেখানে ভোটার সেখানে আছে, সেখানে দলের উপর নির্ভর করছে।
ভাঙড় কি নড়বড়ে হয়ে যাচ্ছে কোথাও? মানে সেই কারণে কি নওশাদ সিদ্দিকীর এই সংশয়?
কোথা কে বলছে, কে বলছে নড়বড়ে? দাঁত ফুটাবার জায়গা পাচ্ছে না পুলিশকে, পুলিশ ছাড়া তৃণমূল ওখানে শূন্য
শাসক দল পুলিশ নিয়ে চলবে, এর মধ্যে আর নতুন কি আছে?
না। তাহলে কি আমি মারধর করতে বলবো, মারামারি করতে বলবো, দুটো ছেলের ক্ষতি হোক, এটা নয়। তবে গণতন্ত্র রক্ষার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেওয়ার জন্য ভাঙড় তৈরি আছে।
সুখেন্দু শেখর রায় আরজিকর ভিন্ন মিটিংয়ে না ডাকা, তিনি দলকে চিঠি দিয়েছেন, দল সমস্ত ক্ষমাটামা করে দিয়েছে এবং তিনি বলেছেন ভুল হয়ে গেছে। আজকে দলীয় বৈঠকে ডাকও পেয়েছে।
এদের তো একটা ভালো জায়গা, যাকে সাসপেন্ড করবে দশ বছরের জন্য ছ মাসের মধ্যে সাসপেনশন উঠে যায়। এইগুলো এদের দলের মধ্যে হয়। মানে যে যে কথা বলে, যে যে ডাইরেকশান দেয়, সেই ডাইরেকশানে কি এরা সঠিকভাবে থাকতে পারে? শৃঙ্খলা শৃঙ্খলা কমিটি হ্যান ত্যান অনেক কিছু বলে, কিন্তু শৃঙ্খলা কমিটির যে ডিসিশানটা নেয় সেটা কি চূড়ান্ত হয়? ভাঙড়ের এক নেতা এক অধ্যাপিকাকে জগ ছুঁড়েছিল বলে বেশ কয়েকদিন তার সাসপেনশন শুনলাম, সাসপেন্ড হয়ে আছে, কিন্তু ছ মাস পরে দেখলাম তার সাসপেনশন তুলে নিল। তো এইগুলো চলছে এদের দলের মধ্যে। চিঠি লিখে ক্ষমা করে চাইবে, ক্ষমা হয়ে যাবে। অনৈতিক কথা বলবে তার দলের, তার দলের বিষয়ে অনেক কথা বলবে।